আসসালামু আলাইকুম। শহর থেকে অনেক দূরে আছি, উপসংহারে রেখো। সূর্য ডোবার আগে সুদর্শনা বলে রেখো।
সুদর্শনা বলে রেখো।
আড়াইতলার বারান্দায় উঠছে ভাতের ধোয়া, তাঁতের কাপড়, সর্ষে রঙের সিল্কের শাড়ির আঁচল ছিঁড়ে জলপ্রপাতের ঢল। তুমি তখন শেষ বিকেলের জ্বর। চিতই পিঠার ছাঁচে গড়া আমার ছোট্ট ছোট্ট সুখ এখন যেন সেকেলে স্বভাব।
ছোট্ট ছোট্ট।
শীতে জমে আছে পুরনো দীর্ঘশ্বাস, দীর্ঘশ্বাসের উঠোন জুড়ে ফুঁপিয়ে কেঁদে ওঠে করুণ রোদন, আর কড়া নাড়ে বসন্তের অন্নপ্রাশন। হৃৎপিণ্ডের শেষ অক্ষরে সৌন্দর্যটুকু ধরে রেখো, স্মৃতি যেন শেষ সুন্দর। সব স্মৃতি মৃত মাছ নয়, কিছু স্মৃতি সদ্য ফোটা ভোরের আলোয় সিক্ত জাহরুন। রূপালি কাদার পিচ্ছিল রাস্তার শরীরের সাথে বর্ষার জলধারার মিথজীবিতা দেখে ঈর্ষা অনুভব করি। নিজেকে মনে হয় নির্বাক রেলিং, টিমটিমে গ্রিন আলোয় চলা পান্তা উৎসবের কেউ। ধন্যবাদ।